শীতকাল মানে নানান ধরনের মাছের সম্ভার, তার মধ্যে আছে কুচো চিংড়ি। কুচো চিংড়ির বড়া গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে খেতে যা দারুণ লাগে না। আর আজকে আমি তৈরি করছি এই কুচো চিংড়ির বড়া। কুচো চিংড়ির বড়া তৈরি করার জন্য এখানে আমি কিছুটা কুচো চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আগে থেকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচানো, দুটো পেঁয়াজ কুচানো, আর আছে কাঁচা লঙ্কা চারটে কুচানো, আর কিছুটা ধনে পাতা কুচি। প্রথমে এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। রসুন বাটাটা হাফ চামচ পুরো নেই, একটুখানি কম আছে। আর দিয়ে দিলাম নুন, নুনটা স্বাদ মতো বুঝে শুনে দিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। এখন সমস্ত মশলাগুলোকে দিয়ে এখানে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটাকে প্রথমে খানিকক্ষণ ভালো করে মেখে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে চা চামচে তিন চামচ প্রথমে বেসন দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার অ্যাড করব। এবারে বেসনটাকে দিয়ে আবার মাছগুলোকে মেখে নিচ্ছি। এখন মাছগুলো বেসনের সঙ্গে মাখানো হয়ে গেছে, আরও একটু বেসন আমি অ্যাড করলাম। বেসনটা দিয়ে মাখার সময় এখন দিতে হবে এর মধ্যে বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দিলাম সামান্য একটুখানি। আর এই বেসনটা দিয়ে মাখার সময় মাছটা দেখে নিতে হবে, যদি মনে হয় যে ভেঙে যেতে পারে তাহলে বেসনটা আবার অ্যাড করতে হবে। এখন বড়াগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন কিছুটা করে মিশ্রণ নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা সাইড একটু গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টিয়ে দিতে হবে। এই মাছগুলো একটু ভাজা হয়ে গেছে একটা সাইড, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
এবারে অপোজিটটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দুটো সাইড এরকম গোল্ডেন কালার করে ভাজা করে নিতে হবে। তৈরি হয়ে গেছে কুচো চিংড়ির বড়া। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে কুচো চিংড়ির বড়া আপনারা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন কুচো চিংড়ির বড়াগুলো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।